আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত সীমান্তে নাইট কারফিউ জারি করেছে, অর্থাৎ চিকেন নেক অঞ্চলে, শিলিগুড়ি অঞ্চলে, মেঘালয় অঞ্চলে নাইট মানে রাত্রি কারফিউ জারি করা হবে। যে মেঘালয়ের সীমান্তে হঠাৎ কেন জারি হলো নাইট কারফিউ? কেন শিলিগুড়ি করিডরে একসাথে 75টি ফাইটার জেট এবং হাজার হাজার সেনা মোতায়েন করতে বাধ্য হলো ভারত? পরিস্থিতি বেশ ভয়ানক যে মাত্র 22 কিলোমিটার চওড়া চিকেন নেকের উপর এখন চক্কর কাটছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের অস্থিরতার কালো মেঘ। একদিকে সীমান্তে কারফিউ, অন্যদিকে shoot out at sight, shoot out at sight এর মতো কঠোর বার্তা। ভারত কি কোনো বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, নাকি পর্দার আড়ালে আড়ালে ঘটে যাচ্ছে এমন কিছু যা সাধারণ মানুষের জল্পনা কল্পনারও বাইরে? ভারত চিকেন নেক অঞ্চলে যে প্রস্তুতি নিচ্ছে তাতে বোঝা যাচ্ছে ভারত কোনো ধরনের ঝুঁকি নিতে চায় না। এজন্য শিলিগুড়িকে ম্যাক্সিমাম অ্যালার্ট জোন হিসাবে ঘোষণা করা হয়ে গেছে। আগামীতে এখানে মোতায়েন, সেনা মোতায়েন আর নজরদারি আরও বাড়তে থাকবে বলে অনুমান করা হচ্ছে বা অনুমেয়, বিষয়টি অনুমেয় হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা জানেন, ইতিমধ্যে সেখানে নোটাম জারি করেছিল, সেটাও আপনারা জানেন। কেননা ওদিকে চীন তাদের অঞ্চলে ভোকাল না ডোভাল এরকম একটা অঞ্চল রয়েছে তাদের, সেখানে ইনফ্রাস্ট্রাকচার মানে অবকাঠামোগত উন্নয়নে ব্যাপক তৎপরতা বাড়িয়ে দিয়েছে। তারা আবার মানে অরুণাচলকে নিজের বলে দাবি করছে। এর ভেতরে বাংলাদেশ থেকে একের পর এক চিকেন নেককে অস্থির করার বক্তব্য এসেছিল। আপনারা জানেন, কিছুদিন আগে শিলিগুড়িতে ব্যাপক সব ধরনের শ্রেণীর কর্মকর্তাদের অংশগ্রহণে আপনার একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আপনার বাধ্য হয়ে আপনার সেখানে তারা যে অন্য দেশের কোনো কিছু দখল করবে বা ভারত যে অন্য দেশের কোনো কিছু দখল করবে বা অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করবে তা কিন্তু নয়, কিন্তু ভারতের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় ভারতের, কেননা চিকেন নেকের সাথে অনেক কিছুই ভারতের আন্তঃসম্পর্কিত।
এবং আপনারা এটাও জানেন যে চিকেন নেক আর যে অঞ্চলটি আছে বা মেঘালয়, আসাম, তারপরে ওদিকে শিলিগুড়ির যে অঞ্চলটা আছে, এটাকে অস্থির করার তৎপরতা বিভিন্ন মহল বিভিন্ন সময় দেখিয়ে থাকে এবং সেখানে খুব সহজেই দুষ্কৃতিকারীরা, মাদক পাচারকারীরা সহজে ঢুকতে পারে, আবার সেখান থেকে সহজে আবার বের হতেও পারে। এই জন্য ভারত চাচ্ছে না তাদের ওই অঞ্চলের নিরাপত্তা কখনো কোনোভাবে বিঘ্নিত হোক এবং পাকিস্তান, চীন এবং আপনার বাংলাদেশের যে তৎপরতা, সেই তৎপরতা কোনোভাবে শক্তিশালী হোক। এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও চাওয়া চিকেন নেকের ওই অঞ্চল দিয়ে আপনার রাখাইন অঞ্চলটাকে নিয়ন্ত্রণে রাখা বা রাখাইন অঞ্চলে চীনের আধিপত্য, দাদাগিরি মানে সেটাকে আটকানো খুব সহজেই সম্ভব। এবং আপনারা জানেন যে চিকেন নেকটা অস্থির হলে ভারতও অস্থির হয়ে যাবে এবং শান্ত হয়ে বসে থাকতে পারবে না একদিক থেকে। এবং আপনারা আরও জানেন যে প্রতিবেশী রাষ্ট্রগুলো কীভাবে ভারতকে অস্থির করার জন্য মানে খুব উদ্গ্রীব বা মানে আগ্রহ প্রকাশ করছে। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, সেখানে চীনের সাথে যে সকল প্রতিবেশীর রাষ্ট্রের সম্পর্ক ভালো, সেই প্রতিবেশী রাষ্ট্রগুলোই মূলত ভারতকে অস্থির করার আপ্রাণ চেষ্টা করেছে। যেমন আপনার নেপাল দেখেন, নেপাল আর আগে যে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু তার সাথে কিন্তু চীনের খুব ভালো সম্পর্ক ছিল। তিনি কি তৎপরতা দেখিয়েছে সেটাও আপনারা দেখেছেন। আবার নতুন করে চীনে বা নেপাল আবার তাদের মুদ্রায় ভারতের ম্যাপকে যুক্ত করে একটা মুদ্রা প্রকাশ করছে, সেটাও আপনারা দেখেছেন। এরপরে আসেন বাংলাদেশ। বাংলাদেশের সাথে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি সম্পর্ক ভালো হলো আপনার চীনের। সেখানে আপনারা সরকারি, বেসরকারি মানে সব ধরনের সংস্থা, মিটিং মানে যা কিছু হোক, সেখানে চীনের সম্পৃক্ততা একেবারে অকল্পনীয়। পাশাপাশি আপনি দেখেন ভারতের শত্রু পাকিস্তান এবং পাকিস্তানকে সাপোর্ট করে চীন। সেই পাকিস্তানের মানে তৎপরতা বাংলাদেশে বেড়ে গিয়েছে। সেই পাকিস্তানও একের পর এক ঝামেলা করার চেষ্টা করছে এবং পাকিস্তান, চীন আবার নতুন করে অরুণাচল নিয়ে কথাবার্তা বলছে। অর্থাৎ চিকেন নেক অঞ্চলটাকে সুরক্ষা দিতে, চিকেন নেক অঞ্চলটাকে রক্ষা করতে, চিকেন নেক অঞ্চলে দুষ্কৃতিকারী, মাদক পাচারকারী বা জঙ্গি সন্ত্রাসদের আধিপত্য বা সেখানে যাতে বেড়ে না যায় বা সেখানে কোনো তৎপরতা না চালাতে পারে, এই জন্য ভারত সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে, যে কারণ এ অঞ্চলের কোনো ধরনের কোনো সমস্যা যাতে সৃষ্টি করতে না পারে। এজন্য দেখেন নোটাম জারি, সেনা মোতায়েন, মানে হাজার হাজার সেনা মোতায়েন, তারপরে সেখানে ফাইটার জেট পাঠানো, তারপরে সেখানে মহড়া চালানো, সেখানে মানে শুট অ্যাট সাইটের মতো নির্দেশনা দেওয়া, সেখানে রাত্রি কারফিউ জারি করা, এই একাধিক ঘটনাগুলো তারা ঘটিয়ে দিচ্ছে। অর্থাৎ ভারত তাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এবং আপনারা জানেন যে অরুণাচল যে অঞ্চলটাকে চীন নিজেদেরকে বলে দাবি করেছে, সেটাও মানে ভারতের অধীনে রয়েছে। তার মানে বুঝতেই পারছেন ভারত কতটা অ্যালার্ট, কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী। এবং আপনারা এটাও জানেন যে ভারত তাদের কূটনৈতিক দিক থেকে কতটা শক্তিশালী এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে পূর্ণাঙ্গ সমর্থন দান করে। কেননা কারণ যে রাষ্ট্রগুলোর কথা বলেছি, চীন, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, এদেরকে দমন করতে, এদেরকে সাইজ করতে বা এদের দাদা হিসাবে বা বস হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে রাখতে ওই একটা দেশই পারদর্শী, সেই দেশের নাম হলো ভারত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।